বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা দেখুন এই যে একটা কিউট বিড়াল। তো এই বিড়ালটা আমাদের ছাদে প্রায় প্রায় আসে। তো যখন আসে আর আমার মেয়েরা দেখলে তো খুবই পছন্দ করে এই বিড়ালটাকে। তো এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দোতলার একটা ভাড়াটিয়ার বিড়াল। তো যখন ছেড়ে দেয় তখন ছাদে চলে আসে। আর এই যে দেখুন এই বিড়ালটা কিন্তু আমাদেরকে আমাকে দেখেও সরছে না। তো আমি ভিডিও করতেছি, দেখছে, দেখা দেখার পর কিন্তু আমার দিকে তাকায় আছে। তো বিড়ালের চেহারাটা কিন্তু খুবই কিউট। তো যাই হোক, এখন এই যে আমি কিছু সবজির খোসা নিয়ে এসেছি। তো সেই সবজির খোসাগুলোকে আমি এখন এই যে আমার গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি প্রায় প্রায় সবজির খোসা গাছের গোড়ায় দিই, তো তাহলে গাছের জন্য অনেক ভালো হয়। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। তো আজকে সকালের নাস্তায় রয়েছে হচ্ছে পায়েস। তো পায়েস, তারপরে যে চিকেন আছে গতকালকের, আর সেই সাথে রুটি আছে। তো গতকালকে যে রুটি তৈরি করেছিলাম সেখানে থেকে চার পাঁচটার মতো রুটি ছিল। তো সেখান থেকে আমি রুটিগুলো গরম করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমাদের সকালের নাস্তা আজকে হয়ে গিয়েছে। তো সকালবেলায় আমি পায়েসটা রান্না করেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড পায়েস দিয়ে পরোটা দিয়ে খেতে পছন্দ করে। তো আজকে পরোটা না, রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়েছে। তো আমিও খেয়েছিলাম রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়ে, তো অনেক বেশি মজা লেগেছিলো আসলে। তো এখনই তো নাস্তা করার পর তো এখানে কিছু ডিম এনেছিল। তো ডিমগুলো আমি এখন এই তো আমি ঝুড়ির মধ্যে করে এখন রেখে দিচ্ছি। তো দুই ডজনের মতো ডিম এনেছিল, তো সেই ডিমগুলো এখন আপাতত আমি ঝুড়ির মধ্যে করে রেখে দিব। তো পরবর্তীতে আমি ক্লিন করে নিব। তো পলিথিনের মধ্যে করে এভাবে রেখে দিলে দেখা যায় যে পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। তো এখন আপাতত আমি ডিমগুলো এভাবে রেখে দিব, ঝুড়ির মধ্যে করে একটা সাইড করে রেখে দিব। আর এই তো ডিমগুলো আমার ঝুড়ির মধ্যে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এই তো আমার ফলের যে ঝুড়িটা আছে সেই ঝুড়ির মধ্যে করে এখন রেখে দেব। আর পরবর্তীতে সময় সুযোগ মতন আমি এখান থেকে নিয়ে তারপরে ধুয়ে ফেলবো। তো এভাবে করে সাইড করে রেখে দিলে একটু নিশ্চিন্ত নিশ্চিন্ত হওয়া যায় যে পড়ে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে না। তো এখন এই তো আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আর এই তো আজকে দুপুরবেলা যা যা রান্না করব আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে এই যে আমি ইলিশ মাছের মাথা, লেজ এগুলো নিয়েছি, তারপরে ঝিঙ্গা কেটে নিয়েছি, তারপরে যে উস্তা কেটে নিয়েছি, তারপরে রুই মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলোই আজকে আমার দুপুরে রান্না বান্না। তো আমি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব, তারপরে উস্তা ভাজি করব, আর সেই সাথে রুই মাছের ঝোল করব। তো এই তো এই আজকে আমার দুপুরে রান্না বান্না। তো দেখতে থাকুন, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে।
তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা এবং যারা আমার ভিডিওটি দেখবেন, আমার প্রিয় প্রিয় দিদি ভাইয়ারা, তো আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন যারা আমার চ্যানেলটিতে ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, এগিয়ে এগিয়ে যেতে একটু সাহায্য করতে পারেন। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আর এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো ঝিঙ্গা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে এগুলো এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ইলিশ মাছের একটা ফ্লেভার যে কোনো তরকারির মধ্যে গেলেই কিন্তু সে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো ইলিশ মাছ একটা জাতীয় মাছ বলে কথা। তো আসলে দাম অতিরিক্ত হওয়ার কারণে তো ইলিশ মাছটা আমাদের তেমন একটা বেশি খাওয়াই হয় না। তো তারপরও আমি বলছিলাম যে ছোট ছোট সাইজের হলেও নিয়ে আসবা, কারণ ইলিশ মাছ ছোট ছোট সাইজের হলেও খেতে বেশ ভালোই লাগে। তো এই তো আমি এখন মাথা লেজ এগুলোকে একটু লবণ হলুদ মেখে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে আমি আর একটু পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে আমি এই মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো মাথাগুলোকে কষিয়ে নিয়ে তারপরে আমি এগুলো তুলে রাখবো। তো তারপরে যে মশলাটা থাকবে ওইটার মধ্যেই আমি ঝিঙ্গাগুলো দিয়ে দেব। তো এভাবে করে আমি রান্নাটা করে নিব। তো এই তো এখন এই যে আমার মাথা লেজগুলোকে কষানো হয়ে গেছে। তো আমি এখন এগুলো তুলে রাখছি। তো একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। আর এভাবে করে তুলে না রাখলে দেখা যাবে যে নাড়াচাড়া করতে করতে এই মাছ আর লেজের থেকে কাটা মানে ভেঙে চুরে একদম কাটা কাটা হয়ে যাবে। তো তখন খেতে গেলে অনেক বেশি ঝামেলা হবে। আর যেহেতু এই তরকারিটা আমার বাচ্চারাও খাবে, তো এই কারণেই যাতে কাটা কাটা না হয়, এই এগুলো যাতে ভেঙে চুরে না যায়, তো সেজন্যই আমি মাথা লেজগুলোকে আগে তুলে রাখলাম, কষিয়ে তুলে রাখলাম। আর তারপরে আমি এর মধ্যে এখন ঝিঙ্গাগুলো দিয়ে দেব। তো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙ্গাগুলো আমি এখন দিয়ে দেব। আর ঝিঙ্গা তরকারিটা তো একটা নরম তরকারি, তো এটা তো রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো আমি ঝিঙ্গাটাকে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই কয়েকদিন তো অনেক বেশি গরম ছিল, তো আজকে আবার আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি আজকে হয়েছে, কিন্তু আমার এই ভিডিওটা তো গতকালকের। তো গতকালকে তো অনেক বেশি গরম ছিল, তো আজকে অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, তো আবহাওয়াটা আজকে অনেক বেশি ঠান্ডা। তো এখানে আমি পাশের চুলায় রুই মাছটাও ভুনা করে নিব। তো রুই মাছ ভুনা করার জন্য আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে আমার ঝিঙ্গার তরকারিটা আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিব। তো এভাবে করে নাড়াচাড়া করে তারপরে আমি কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দেব। তো এভাবেই আমি রান্না করে নিব। আর এই ঝিঙ্গা তরকারিটা খুবই মজার একটা তরকারি, আর ঝিঙ্গা ধুন্দুল এই তরকারিগুলো খেতে আসলে খুব ভালো লাগে। তো এই তো আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এদিক থেকে
রুই মাছের তরকারিটাও আমার প্রায় প্রায় হয়ে আসতেছে। আর এই তো এখানে আমি ইলিশ মাছের মাথা লেজগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে নাড়াচাড়া করে দিব। তো নাড়াচাড়া করে আর একটু পানি দিয়ে দেব। তো একটু ঝোল ঝোল করে যেহেতু আমি রান্না করব, তো এই কারণে আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো এভাবেই আমি এই তরকারিটা রান্না করব আজকে। আর যখন একদম শুকনো শুকনো করে করি তো তখন সেটা ঝোলটা একদম টানিয়ে ফেলি। আর আজকে আমি ঝোল ঝোল করে করব, তো এই কারণে আর একটু পানি দিয়ে দিলাম। আর এখন এই তো জিরা ধনিয়া আর সরিষা বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে রাখবো। তো এভাবে আমার তরকারিটা হয়ে যাবে। তো অসম্ভব মজার একটা তরকারি, আর এই তরকারিটা আমার বাচ্চারাও পছন্দ করে। তো আমার ছোটো মেয়ে মাছ মাছ খাবে না, কিন্তু তরকারি দিয়ে খাবে। আর এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো অসম্ভব মজার একটা তরকারি। তো এই তরকারিটা হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে তারপরে এখন এই টেবিলে নিয়ে চলে এসেছি। আর আমার চুলার উপরে উস্তা ভাজিটা হচ্ছে, আর মাছ মাছের তরকারিটাও এখনও হয়নি। তো ওই দুটা তরকারি হচ্ছে। তো আজকে দুপুরবেলা এগুলো ছিল আমাদের রান্নাবান্না। তো আগে আমার এই তরকারিটা হয়ে গেছে, তো আমি এই তরকারিটা আর টেবিলে নিয়ে এসেছি। নিয়ে তারপরে এখন ঢেকে রেখে দিব। আর তারপরে ওই দুটা তরকারি হয়ে গেলে ওগুলো নিয়ে আসবো। তো আমি একবারে রান্না হওয়ার সাথে সাথেই একবারে সার্ভিং ডিশে ঢেলে টেবিলে নিয়ে চলে আসি। তার কারণ হলো যে আমার কিচেনের মধ্যে জায়গা খুবই কম। তো কাউন্টার টপের উপরে তো অনেক জিনিসপত্র থাকে, ওইখানে রাখার কোনো জায়গা থাকে না। তো আমি একবারেই আমার ডাইনিং টেবিলে নিয়ে আসি। তো এভাবে করলে সুবিধা হয়। তারপরে আমি রান্না শেষ করার পরে কিছুক্ষণ রেস্ট করি, করে তারপরে আস্তে আস্তে করে আমি কিচেনটা ক্লিন করে ফেলি। তো অনেক সময় দেখা যায় যে যখন ভালো লাগে না তখন আমার হেল্পিং হ্যান্ডকে দিয়েই কিচেনটা ক্লিন করে ফেলি। তো এই তো এখন এই যে আমার উস্তা ভাজিটাও আমি নাড়াচাড়া দিয়ে তারপরে ভাজি করে নিচ্ছি।
আর এই তো আমার রান্নাবান্না সব শেষ। তো এই তো উস্তা ভাজিটা হয়ে গেছে। আর এই যে রুই মাছের ঝোল, তো আজকে আমি রুই মাছটা এভাবেই করেছি ঝোল ঝোল করে। আর এই তো মজাদার আমার ইলিশ মাছের মাথা লেজ দিয়ে ঝিঙ্গা তরকারি। তো সবগুলো তরকারি অনেক মজার ছিল। তো এই তো আর ডাল আছে ফ্রিজে, তো সেটাও আমি বের করে গরম করে নিব।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আর এই তো এখন আমার হাজব্যান্ড কিছু আইসক্রিম এনেছিলেন। তো আমার মানে রাতের বেলা আমার হাজব্যান্ড কিছু আইসক্রিম এনেছিলেন। তো আমার মানে আমার মেয়েও বলেছিল আর আমিও বলেছিলাম যে আইসক্রিম আনার জন্য। তো আসলে ওই দিন খুব গরম ছিল, তো গরমের কারণে আইসক্রিম আনতে বলেছিলাম। তো এখানে এই যে তিনটা চকবার আইসক্রিম আর একটা কোন আইসক্রিম এনেছে। তো সেই আইসক্রিমগুলো আমি এখন এই যে একটা ট্রের মধ্যে করে ঢেলে নিলাম। তো তারপরে আমি ফ্রিজে রেখে দিব, আর যখন খেতে ইচ্ছা করবে, যখন বেশি গরম লাগবে তখন খেয়ে নিব। তো এই গরমের মধ্যে আইসক্রিমটা খেতে তো খুবই ভালো লাগে। তবে আমি চক মানে চকলেট আইসক্রিম আমার কাছে ভালো লাগে না, তো আমি চকবার আইসক্রিম একটা খাবো। আর ভ্যানিলা যে কোন আইসক্রিম সেটা আমার কাছে আবার ভালো লাগে। আর এখানে এই যে নুডলস আছে আমার মেয়ের জন্য, তো খেতে চেয়েছিল, তো ওর জন্য রান্না করে দিয়েছি। তো এই তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।